হ্যালো এভরিওয়ান, তো হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে কটা বাজে মিমো? 12:45 মতো বাজে। তো এখন আমরা জার্নিটা স্টার্ট করব। কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু জানতে হলে, দেখতে হলে তোমাদের কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে। ওফ, আজকের ওয়েদারটা খুব সুন্দরই আছে। কদিন ধরে যে পরিমাণে বৃষ্টি চলছে যাওয়াই হবে না। তো দেখলাম না, কালকেও বৃষ্টিটা ছিল না, আজকেও বৃষ্টিটা নেই। তো ফিঙ্গার ক্রস যেন এইরকমই রোদ থাকে আর ভালো মতন ওয়েদারটা থাকে, আর একটা দারুণ অসাম হাওয়া দিচ্ছে। তো সেই হাওয়া উপভোগ করতে করতে যাচ্ছি। এখানে যেটা মজা হয়েছে সেটা হচ্ছে মিমোর জুতো ছিঁড়ে গেছে। তো এখন আমরা আপাতত জুতোর দোকানে ঢুকছি, এখন জুতো কেনা হবে, তারপর আবার যাওয়া হবে। তো মিমোর জুতো কেনা হয়নি, জুতো পছন্দ হচ্ছে না। এই দাদা এখন জুতো পছন্দ করছে, দেখা যাক। দুজনেরই জুতোর প্রবলেম, মানে একজনের তো জুতো ছিঁড়ে গেছে আর একজনের পছন্দ হয়েছে বলে কিনছে। আর এখানে আমার কোনো কাজ নেই, তাই আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই আর কি। তো জুতো কেনা হয়ে গেছে, এরপর অনেকটা হাঁটতে হবে, কারণ হচ্ছে গাড়িটা অনেকটা দূরেই দাঁড়িয়েছে। আমি আগে আগে হাঁটছি আর মিমো পিছন পিছন হাঁটছে। তো মিমোর জুতোটা কেনা হয়নি এখনো, দেখা যাক আবার কোন দোকানে দাঁড়ায়। এদের যে কি হয়, কোনো জিনিস ঠিকঠাক করে রাখতে পারে না। তারপর আবার পুমা এসে একটু দাঁড়ালাম জুতো কিনবে বলে, দেখা যাক এখানে কোনো রকম শু পছন্দ হয় কি না। আর এখানে মিমো জুতো ট্রায়াল দিয়ে দেখছিল যে কেমন লাগছে পরে, কতটা কমফোর্টেবল। মিমো আপাতত এক পায়ে জুতো পরে দাঁড়িয়ে আছে। আপাতত মিমোর জুতো সমস্যা মিটেছে। এখন আবার বলছে জামা কিনবে।
গেঞ্জিটা দেখি দাঁড়া।
যাই এবার একটু গেঞ্জি দেখে আসি। আর সিরিয়াসলি এদের নিয়ে আর পারা যায় না। এখন যাচ্ছে গেঞ্জি দেখতে। ভালো লাগছে। অন্য কালার নেবা? এ হচ্ছে এক আজব মানুষ, বেরোলো এক জামা পরে, আবার মিডল রাস্তায় জামা কাপড় প্যান্ট জুতো সব কিছু চেঞ্জ করে নিয়ে এসে। ভাই রে ভাই, আর কি করলাম জীবনে, আসল খেল তো মিমোই দেখাচ্ছে।
3:18।
কি জামাটা কেমন কমফোর্টেবল?
হ্যাঁ, জুতোটাও আনকমফোর্টেবল।
আর জুতোটা ওটা আনকমফোর্টেবল, মানে ওই জুতো দুদিন পরবে, তারপর আর ওই জুতোর হদিশ খুঁজে পাওয়া যাবে না।
এইটা তোমার একটা মজা আছে জানো তো।
জাস্ট ওয়েদারটা দেখো, হ্যাঁ কি সুন্দর। আমি তো জাস্ট ফিদা হয়ে যাচ্ছে এই ওয়েদারটা দেখে। And now we reached, বাজে হচ্ছে 4:48। 4:48-এর সময় আমরা পৌঁছালাম। কোথায়
দাও
পৌঁছালাম হচ্ছে এটা দেখে বুঝতেই পারছো কোথায় চলে এসেছি।
কিছু খাওয়া দাওয়া হলে।
ইয়েস, আজকে এসেছি ইডেনে খেলা দেখতে।
হ্যালো, এই তোর ঢুকলাম তোর এদিকে যে তোর হচ্ছে মোস্তিকার জন্য আছে, এখানটা রাখলাম গাড়ি।
তো ভেতরে ঢুকবো আগে, টিকিট তো বাড়িতেই চলে এসছে, তো হচ্ছে টিকিট কালেকশন করার কোনো ব্যাপার নেই। তো এখন ভেতরে ঢুকবো আর তারপর দেখবো কি হয়।
প্যাটিস খাচ্ছে গাইস, প্যাটিস। খিদে পেয়ে গেছে।
সকালবেলা সেই বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, রাস্তায় কিচ্ছু খাওয়াইনি, দিয়ে এখন একটু প্র্যাকটিস খাচ্ছে, তাও ঠান্ডা।
এখানে হচ্ছে সমস্ত রিপোর্টিং চলছে। আর এখনও যেহেতু স্টেডিয়াম খোলেনি সেহেতু সবাই এখানে বসে রয়েছে। বেশ সুন্দর একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে।
আমাদের তো নিচ্ছে।
ও মিমোর বক্তব্য, মিমোকে নাকি নেওয়া হচ্ছে না। ঠিক আছে না, নিয়েছি।
ভালো খেলা হবে।
তুমি কার সাপোর্টার?
মুম্বাই।
বুঝলাম, দেখা যাক কে জেতে। তো আমরা হচ্ছে ঢুকছি এখন, প্রচন্ড বৃষ্টি পড়ছে। এখানে হবে হচ্ছে সিকিউরিটি চেকিং।